আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ আল মামুন, Solicitor of the Senior Courts of England and Wales। আজকে আপনাদের সামনে অ্যাসাইলাম সংক্রান্ত কিছু বেসিক ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করব। অনেকেই প্রশ্ন করে থাকেন যে অ্যাসাইলাম ক্লেম করতে গেলে কী কী ধরনের ডকুমেন্টস আপনার প্রয়োজন হতে পারে। আসলে যে বেসিক কনসেপ্টটা সেটা হচ্ছে, যখন কেউ অ্যাসাইলাম ক্লেম করছে সে এটাই দাবি করার চেষ্টা করছে যে তার নিজ দেশে জীবনের নিরাপত্তা নেই, হুমকির স্বরূপ, ঝুঁকিপূর্ণ এবং যেরকম হুমকি দামকি অথবা প্রসিকিউশনের শিকার হতে পারে। আর পাশাপাশি তার যেই নিজের দেশের প্রশাসন আছে, নিরাপত্তা যেই প্রশাসন, আপনি যদি বলেন যে পুলিশ প্রশাসন অথবা গভর্নমেন্ট তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ অথবা ব্যর্থ হবে, ব্যর্থ হচ্ছে, সেই ক্ষেত্রে সে যুক্তরাজ্যে অ্যাসাইলাম ক্লেম করছে নিজের জীবনের নিরাপত্তার জন্য। তো এখানে যে জিনিসটা হচ্ছে যে কোনো রকম সেট লিস্ট অফ ডকুমেন্টস নেই যে আপনি যেটা সাবমিট করলে আপনার কেসটা সাকসেসফুল হতে পারে। আপনার একটা সফল কেসের জন্য কী কী ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে সেটা একান্তই নির্ভর করে আপনি কেন, কোন গ্রাউন্ডে, কোন ব্যাকগ্রাউন্ডে আপনি ক্লেম করছেন। যদি এমন হয় যে আপনি একটা বিষয়ে ক্লেম করছেন এবং আপনি অযথা অনেক রকমের ডকুমেন্টস আপনি আপনার ক্লেমের সাথে সাবমিট করছেন, সেক্ষেত্রে হোম অফিস কিন্তু আপনার ক্লেমটা অনেক সময় অবিশ্বাসযোগ্য বলে ধরে নেবে এবং অনেক সময় সিদ্ধান্ত আসে যেটা আপনার ফেভারে যায় না, আপনাদের ফেভারে যাচ্ছে না। তো এই জিনিসটা অভিজ্ঞতা থেকেও দেখেছি যে অনেক বড় বিশাল ফাইল কেউ কেউ জমা করছে, অনেক কাগজপত্র জমা দিচ্ছে হোম অফিসে, কিন্তু ডিসিশন আসছে যে ম্যাটেরিয়াল ফ্যাক্টস, তুমি যা বলছো তোমার কোনো কথাই বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে না। তো এরকম হতে পারে। তো সেই ক্ষেত্রে যে কী কী ধরনের ডকুমেন্টস প্রোভাইড করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। যে যদি কীভাবে ব্যক্তিগত বিষয় সেটাও আমি যদি একটু বোঝায় বলার চেষ্টা করি যে আপনি কোন গ্রাউন্ডে কখন কি কি পয়েন্টে আপনার মনে হচ্ছে যে আপনার জীবন ঝুঁকিপূর্ণ, নিরাপত্তাহীনতায় আপনি আছেন এবং কার থেকে আপনি ভয়ে আছেন, কে আপনাকে হুমকি দিচ্ছে, ধমক দিচ্ছে কিংবা কার থেকে আপনি পালায় বেড়াচ্ছেন, তার কত বড় ক্ষমতা, এই সব কিছু জিনিস বিবেচনায় নিয়ে যদি আপনি আপনার কেসটা আপনি এস্টাবলিশ করতে চান, সেটার সাথে সামঞ্জস্য রেখে আপনি একটা যদি কোনো ডকুমেন্টস আপনি জেনুইনলি আপনি seeking protection in the United Kingdom, সেক্ষেত্রে আপনি আপনার কেসের উপর নির্ভর করে আপনি আপনার কাগজপত্রগুলো রেডি করতে পারেন। তো এই বিষয়ে এটাই আমি বলবো যে পরিশেষে যে অনেক সময় অনেক বেশি ডকুমেন্টস দিয়েও অনেকের কেসটা ফেল হচ্ছে, আনসাকসেসফুল হচ্ছে, সফল হচ্ছে না। অনেকের আবার সেরকম কোনো রকম অনেক বেশি এরকম সাপোর্টিং এভিডেন্স না থাকার কারণেও তার ক্লেমটা জেনুইন বলে হোম অফিস স্যাটিসফাইড এবং হোম অফিস মনে করছে সে যে যা বলছে এটা বিশ্বাসযোগ্য, তার তার ক্লেমটা এখানে সফল হচ্ছে। তো এই জন্যে আপনাকে বিবেচনায় রাখতে হবে যে আপনি অযথা অনেক অনাড়ম্বর ডকুমেন্টস দিয়ে অনাড়ম্বর একটা কেস সাজানোর কোনো মানে হয় না। জেনুইনলি যদি আপনি জীবনের যে নিরাপত্তাহীনতায় থাকেন এবং আপনি প্রমাণ করতে পারেন আপনার কথার মাধ্যমে, আপনার ইন্টারভিউয়ের মাধ্যমে অথবা আপনার ডকুমেন্টসের মাধ্যমে, সেটাই অনেক সময় আপনার কেসের জন্য যথেষ্ট হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।